কয়েকদিন আগে শিবরাত্রি ছিল, তো শিবরাত্রি উপলক্ষে আমি খুব সকাল সকাল সেদিনে স্নান করে নিয়ে আলপনা করতে বসে গেছিলাম। তারপর পুজো শেষ করে সোজা চলে গেলাম রান্নাঘরে, কারণ সেদিন কিন্তু ভোগের জন্য আমি একটু মালাই পাটিসাপটা বানিয়েছিলাম।
তো চলো আমি ভোগের পাটিসাপটার এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। মালাই পাটিসাপটা বানানোর জন্য বন্ধুরা আমি এখানে প্রথমে একটা মিক্সিং জার নিলাম, তাতে দিয়ে দিলাম এক কাপ সুজি আর দিয়ে দিলাম এক বাটি দুধ। এটাকে আমরা খুব ভালোভাবে পেস্ট করব।
পেস্ট করা সুজির মধ্যে বন্ধুরা আমি এবার দিয়ে দেবো এক কাপ ময়দা, কারণ পাটিসাপটা কিন্তু নরম হওয়ার জন্য ময়দাটা অবশ্যই লাগবে। এবার দিয়ে দেবো তিন বড় চামচ চিনি, তোমরা চাইলে মিছরি বা বাতাসা ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে ময়দাটা আমি এবার মেখে নেব। আমি আরও একটু দুধ মিশিয়ে নিয়েছি যাতে ব্যাটারটার ঘনত্ব খুব ভারী ও পাতলা না হয়ে যায়, এটা একটু কিন্তু লক্ষ্য রাখতে হবে।
সব শেষে বন্ধুরা আমি এক চামচ সুগন্ধি ঘি দিয়ে দিলাম। এবার আমি ব্যাটারটাকে কুড়ি মিনিটের জন্য রেস্ট দেব।
কুড়ি মিনিট হয়ে গেছে বন্ধুরা, তো চলো আমরা এবার পাটিসাপটাগুলো চটপট তৈরি করে নিই। চাটু গরম হয়ে গেলে প্রথমে কিন্তু আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবার অল্প অল্প করে দু হাতা আমি সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। হাতা দিয়ে আমি এটাকে একটু রাউন্ড শেপ করে নিয়েছি। এবার আমি একটু দু মিনিট অপেক্ষা করব। পাটিসাপটাটা এখন হয়ে গেছে বন্ধুরা। আমি ঠিক মাঝখানে এরকম লম্বা করে একটু নলিন গুড়ের সন্দেশ দিয়ে দুপাশ মুড়ে নিয়ে এবার আমরা তুলে নেব।
এখন চলো পাটিসাপটার জন্য মালাইটা তৈরি করা যাক।
এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করেছি পুরোটাই। প্যানে আমি কিন্তু এক বড় বাটি দুধ দিয়ে দিলাম আর অল্প একটু রেখে দিলাম। অল্প দুধ রেখেছি কারণ আমি কিছুটা মিল্ক পাউডার এখানে ব্যবহার করেছি মালাইটা যাতে ঘন আর সুন্দর হয়। গন্ধের জন্য দুধের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ। দুধ কিন্তু ফুটে এসেছে। আমি এইভাবে পাক দিয়ে যাব। মালাইটা ভালো হওয়ার জন্য কিন্তু পাকটা খুবই জরুরি।
এবার দিয়ে দেব গুঁড়ো দুধ মেশানো নারকেলের দুধটা, আর দিয়ে দেবো বড় চামচের পাঁচ চামচ চিনি।
ক্রমাগত দশ মিনিট পাক দেওয়ার পরে মালাইটা কিন্তু এখন আমাদের হয়ে এসেছে। অবশেষে একটু ঘি দিয়ে ঠান্ডা হতে দেবো। ভোগের পাটিসাপটা আমি থালায় সাজিয়ে নিলাম বন্ধুরা। এবার উপর থেকে এই মালাইটা আমি ঠিক এমনভাবে দিয়ে দেব। আরও একটু সুন্দরভাবে সাজানোর জন্য আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচিয়ে রাখা পেস্তা ও কাজু বাদাম আর একটু কেশর। আমাদের ভোগের মালাই পাটিসাপটা কিন্তু এখন নিবেদনের জন্য পুরোপুরি তৈরি।